নমস্কার বন্ধুরা, ঘরোয়া পাকশালার একটা নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি এই প্রচণ্ড গরমের স্বাস্থ্যকর একটি থালি রেসিপি নিয়ে। এই থালিটি সম্পূর্ণ বাঙালি একটা থালি। আসুন তাহলে দেখে নিই এই থালিতে কি কি আছে। প্রথমে আমি প্রস্তুত করব আম ডাল, অর্থাৎ টক ডাল। তার জন্য আমি 1 কাপ মতন মুসুর ডাল নিয়ে নিয়েছি, যেটাকে আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে নেব। কচলে কচলে দুবার করে তিনবার করে জলটা পাল্টে পাল্টে আমি মুসুর ডালটাকে ধুয়ে নেব। মুসুর ডালটা ভালো করে ধুতে ধুতে আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে। এবারে ডালটা ভালো করে ধুয়ে আমি ওই গরম জলটার মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন আর হলুদ। আমি ডাল সেদ্ধ করার সময় হলুদটা ব্যবহার করি, নাহলে পরে অনেক সময় একটু হলুদের গন্ধ হয়ে যায়। ডালটা সেদ্ধ হতে হতে আমি এদিকে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, যেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই আমের খোলাটা ছাড়িয়ে এটাকে টুকরো করে কেটে নেব। টক ডালের ক্ষেত্রে আমি ডালটা মোটামুটিভাবে বেশ কিছুটা সেদ্ধ করে নেওয়ার পরেই আমটা এখানে অ্যাড করব, তাতে করে আমটা পুরো গলে যাবে না, গোটাও থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমটার ভেতরে যে কুশিটা ছিল সেটা আমি বার করে দিয়েছি। এবার টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা এদিকে 70% মতন সেদ্ধ হয়ে গেছে। কাঁটা দিয়ে ডালটা একটু ভালো করে স্ম্যাশ করে নিয়ে এবারে আমি কাঁচা আমগুলো দিয়ে দেবো এবং 7 থেকে 8 মিনিট আমি লো ফ্লেমে এটা ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, 7-8 মিনিট পরে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে ডাল এবং আমটা। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার আমি 5 মিনিটের জন্য লো ফ্লেমে একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। এবার কড়াইতে অল্প তেল দিয়ে তাতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা কালো সর্ষে, দিয়ে ডালটা আমি সম্বর দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। ব্যাস, আমার টক ডাল কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চলে আসবো আর একটা রেসিপিতে, সেটা হচ্ছে সবজি দিয়ে একদম পাতলা মাছের ঝোল। আমি সেটার জন্য এখানে বাটা মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো রকমের ছোটো মাছ ব্যবহার করতে পারেন। মূলত কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে হবে। আর কিছু সবজি আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়েছি বড়ি আর নিয়েছি কিছুটা কুচনো টমেটো। মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে আমি নেব, ভালো করেই নুন হলুদটা মাখিয়ে নেব। আমি এখানে বাটা মাছ ব্যবহার করেছি কারণ ছোটো মাছে এরকম পাতলা ঝোল খেতে ভালো লাগে। আপনারা কিন্তু যে কোনো রকমের মাছই আপনাদের পছন্দ মতো নিতে পারেন। কেটে নেওয়া বেগুনগুলোকেও আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব। এখানে 12 পিস মতন বাটা মাছ আছে ছোট, তার জন্য একটা গোটা বড় বেগুন আমি এরমভাবে টুকরো করে নিয়েছি। কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, গরম করে নিয়েছি, নিয়ে মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা বেশি নিয়েছি কারণ এতেই আমি মাছ, বেগুন, বড়ি সব ভাজবো এবং তারপরে তাতেই আমি ঝোলটা করব। মাছগুলো কিন্তু এরকমভাবে একদম সাইড পাল্টে মোটামুটিভাবে ভেজে নেব আমি। খুব হালকা করেও ভাজবো না, খুব কড়া করেও ভাজবো না। ব্যাস, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা আমি একদমই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো, আর খেয়াল রাখতে হবে বেগুন যেন বেশি ভাজা হয়ে না যায়। মোটামুটি যখন একটু নরম হয়ে যাবে আর এরকম খয়েরি হয়ে যাবে তখন আমি বেগুনগুলো কড়াই থেকে তুলে নেব।
এবারে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িটাও কিন্তু একদম লো ফ্লেমে ভাজবো, বড়ি যাতে পুড়ে না যায়। মাছের ঝোলে ব্যবহার করা সবজিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন। আমি এখানে আলু, বেগুন আর সজনে ডাঁটা ব্যবহার করেছি। ব্যাস, যখন ভাজা হয়ে গেল বড়িগুলো তখন দিয়ে দেবো হাফ চামচ মতন কালো জিরে, দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণে হলুদ নুন নিয়ে দিয়ে দেবো, যাতে আলুটার মধ্যে একটু নুনটা ঢুকে যায় আর রঙটা ভালো রকমভাবে আসে। ফোড়নে কাঁচা লঙ্কা ব্যবহার করলে এই ঝোলে গন্ধটা খুব ভালো লাগে। দিয়ে দেবো কুচিয়ে নেওয়া টমেটোগুলো। আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি টমেটোটা দিয়ে দেবো। আর আবারও এক চিমটে নুন দেবো যাতে টমেটোটা খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে যায়। লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ধরে আমি এই আলু টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো সজনে ডাঁটার টুকরোগুলো। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব আলু টমেটোর সাথে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে লিডটা চাপা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কুক করব। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোটাও কিন্তু একদমভাবে এটা নরম হয়ে গেছে, ভাজাটা হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো এখানে পর্যাপ্ত পরিমাণে জল। জলটা আপনারা যতটা ঝোল রাখতে চান সেরকমই ব্যবহার করবেন। 4 থেকে 5 মিনিট এটাকে একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবেন লিড চাপা দিয়ে। এবারে দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ 70% মতন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি বেগুন আর মাছটা দিয়ে দেবো, কারণ বেগুনটা কিন্তু পুরোপুরি আমার সেদ্ধ হয়নি, বাকি সেদ্ধটা ঝোলে হবে। আর মাছটা এই পর্যায়ে দিয়ে দিলে মাছের স্বাদটা খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে কিন্তু চলে আসবে আর মাছটাও কিন্তু নরম হয়ে যাবে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এরকম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নের সবজি দিয়ে পাতলা মাছের ঝোলে কাঁচা লঙ্কার গন্ধটাই কিন্তু আসল, তাই এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম চিড়ে। ব্যাস, আবারও বেশ কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নিলাম। এবার কিন্তু মোটামুটিভাবে আমার ঝোলটা প্রস্তুত হয়ে গেছে, সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি আর দিয়ে দেবো বড়িগুলো। ধনেপাতা কুচিটা অবশ্যই আপনাদের কাছে, এটা অপশনাল, আমি ব্যবহার করেছি কারণ আমার এই ঝোলে কিন্তু এই সবজির সাথে ধনেপাতার গন্ধটা খুবই ভালো লাগে। এবার আমি রেডি করে নেব আলু মাখা। তার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর চোকলাগুলো ছাড়িয়ে নেব আর হাত দিয়ে এটাকে একটু ভালোভাবে স্ম্যাশ করে নেব। ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দেবো একটা ছোটো পেঁয়াজ যেটা আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটা ছোটো কাঁচা লঙ্কা কুচোনো, দেবো বড়ি ভাজা আর দেবো জিরে টমেটো ভাজা। খুব অল্প তেলে একটা ছোটো টমেটো আর হাফ চামচ মতন জিরে আমি ফ্রাই করে নিয়েছি, দিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আলাদা করে তেল দেবো না, টমেটো ভাজা যেটুকু যা তেল ছিল তাতেই হবে। দিয়ে দেবো স্বাদ মতন নুন। ব্যাস, হয়ে গেল আমার আলু মাখা রেডি। এবারে আমি থালিটা সার্ভ করব। একদম গরম ভাতের সাথে সার্ভ করব। দিয়ে দেবো টক ডাল, দিয়ে দেবো আলু মাখা আর দিয়ে দেবো আমার সবজি দিয়ে মাছের ঝোল। তার সাথে আমি দেব অবশ্যই একটু টক দই আর আমের চাটনি, থাকবে সাথে লেবু আর কাঁচা লঙ্কা।
দেখুন বন্ধুরা, একদম গরমের উপযোগী স্বাস্থ্যকর থালি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে লাঞ্চ বা ডিনারে এই রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করব এই রেসিপিগুলো আপনাদের এই গরমে শরীরকে আরামই দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার। ধন্যবাদ।